আর দোকান থেকে কিনে বাচ্চাদের বায়না সামলাতে হবে না, এখন থেকে নিজেই ঘরেই বানিয়ে দিতে পারবেন বাচ্চাদের বায়না সামলাতে এই নরম তুলতুলে মজাদার অরেঞ্জ ফ্লেভারের গামি ক্যান্ডিগুলো। যেমন পারফেক্ট হয়েছে ততটাই মজাদার, সুস্বাদু এবং নরম তুলতুলে হয়েছে। এত বেশি ভালো লাগছিল খেতে, আমার পুচকোরা তো ভীষণ খুশি হয়ে গেছে আজকের এই গামি ক্যান্ডিগুলো পেয়ে। দোকানের ক্যান্ডিগুলোর থেকে কোনো অংশে কম নয়, বরং অনেকটা বেশি মজাদার এবং সুস্বাদু হবে নিজের হাতে তৈরি করে নিলে এই গামি ক্যান্ডিগুলো। ভীষণ মজার এই গামি ক্যান্ডি বানাতে এক্ষুনি চলে যান যদি আপনার বাসায় থাকে সমস্ত উপকরণগুলো। প্রথমে আমরা এখানে নিয়েছি অরেঞ্জ জুস, 3 থেকে 4 চামচের মতো হবে। তার সাথে 2 চামচ নর্মাল পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ ভরপুর করে জিলেটিন। এই জিলেটিন যে কোনো সুপার শপ অথবা বড় বড় মুদির দোকানগুলোতে কিনতে পাওয়া যাবে। ছোট প্যাকেট 60 থেকে 70 টাকা নিবে। তো সেখান থেকে 1 চামচ এইভাবে দিয়ে আমি রেখে দিলাম ভিজার জন্য 5 মিনিটের জন্য। এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, হাফ কাপ পানি। বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে দিয়ে দিলাম কিছুটা অরেঞ্জের খোসা ছোট ছোট করে স্লাইস করে কেটে। এতে করে অরেঞ্জের দারুণ একটা ফ্লেভার আসবে। তো তারপরে আমরা ভালো করে নেড়ে চেড়ে এখন এখানে দিয়ে দিলাম 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার, অল্প একটু পানির মধ্যে গুলিয়ে দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পরে আমরা আরও কিছুক্ষণ জাল করে যখন শিরাটা 3 থেকে 4 তার হয়ে যাবে, হাতে নিলে টান টান হয়ে যাবে, ঠিক তখন আমরা দিয়ে দিব সেই মিশ্রণটা প্রথমে যেটা রেডি করে রেখেছিলাম। আর এখন দিয়ে দিলাম সামান্য একটু জর্দা রং, চাইলে এখানে অরেঞ্জ ফুড কালারও দিতে পারেন অরেঞ্জ অরেঞ্জ ভাবটা নিয়ে আসার জন্য। আবার একেবারে না দিলেও কিন্তু হবে। হাতের কাছে থাকলে একটু জর্দা রং অথবা ফুড কালার দিয়ে দিবেন। নাড়তে নাড়তে ঠিক এইরকম যখন হয়ে যাবে, চামচ থেকে পড়তে অনেকটা সময় লাগছে, অথবা এই মিশ্রণটা ঠান্ডা পানিতে দিলে সাথে সাথে জমাট বেঁধে শক্ত হয়ে যাচ্ছে, একটু নরম নরম আঠালো আঠালো। ঠিক এই পর্যায়ে আমরা একটা ছাঁকনির উপরে ঢেলে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন আমরা বাকি মিশ্রণটুকু একটা মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ক্যান্ডি বানানোর মোল্ড কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। আমার কাছে এই মুহূর্তে সেই মোল্ড নেই, আমার কাছে একটা চকলেটের মোল্ড ছিল, তো সেটার মধ্যেই আমি ঢেলে দিলাম। মোল্ডে কোনো কিছু মাখাতে হবে না, জাস্ট মোল্ড শুকনো থাকলেই হবে। এইভাবে দিয়ে একদম রুম টেম্পারেচারে যখন চলে আসবে তখন নর্মাল ফ্রিজে রেখে কিছুক্ষণ নামিয়ে নিলে রেডি হয়ে যাবে একদম হুবহু দোকানের মতো গামি ক্যান্ডি। ভীষণ সুন্দর দেখতে হয়েছে মাশাল্লাহ, আর এত সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। এখন শুধু এগুলোকে একটু কোট করে নিতে হবে শুকনো নারকেলে গড়িয়ে। শুকনো নারকেল যদি হাতের কাছে না থাকে তাহলে পাউডার চিনি দিয়েও কিন্তু কোট করে নিতে পারেন। তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে এবং কতটা শাইনি হয়েছে মাশাল্লাহ, এত সুন্দর লাগছিল দেখতে। আর এগুলো পুরোপুরি দোকানের মতোই লাগছিল খেতে, এত বেশি টেস্টি হয়েছে।
নিজের হাতে নিজেই বানিয়ে নিলাম বাচ্চাদের জন্য এই দারুণ মজার অরেঞ্জ ফ্লেভারের গামি ক্যান্ডি। চাইলে কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন আমার এই রেসিপিটা ফলো করে। ভালো লাগলে অবশ্যই বানাবেন। বাচ্চাদের খুশি করার জন্য আমরা মায়েরা তা কত কী করে থাকি। একদিন না হয় ওদের মুখে অনেকটা বেশি হাসি ফোটানোর জন্য বানিয়ে নিলেন এই গামি ক্যান্ডিগুলো। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে, সেই সাথে অনেকটা বেশি রাবারি। এগুলো গালে দিলে আলাদাই একটা স্যাটিসফ্যাকশন কাজ করে, অসম্ভব মজার খেতে। তো ভালো লাগলে তো বানাবেনই, সেই সাথে বাকি আপু ভাইয়ারাও যাতে বানাতে পারে দেখে, তার জন্য টুক করে একটা শেয়ার করে দিবেন, আর আপনার মতামতটা তো অবশ্যই শেয়ার করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা দারুণ রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পেজটা যদি ফলো করে না থাকেন একটু ফলো করে দিয়েন, যদি আমার ভিডিওগুলো আপনার কাছে হেল্পফুল মনে হয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।